সব মেয়েরাই চায় বিয়ের পরে নিজের সংসারটা নিজে গুছিয়ে রাখুক, বা সে কী কী রান্না করবে, সে কী করবে, সে আজ তরকারিতে কী ফোড়ন দেবে সে নিজেই চায়। তো জীবনটা এরকমই, আমাদের এই জীবনটা এই পাখিদের মতো খাঁচায় বন্দি হয়ে রয়েছে। তাই আজ দু হাত মেলে বাজারে চলে গেলাম। কি ভাবছো আমি আলাদা হয়ে গেছি? না না, আলাদা হইনি। আমি আজকে একটু মন মতো বাজার করেছি। তো তোমরা দেখো আমি আজকে কোথায় গিয়েছিলাম আর কেন গিয়েছিলাম, তো আসার সময় কি কি বাজার নিয়ে আসলাম, তো সবাই একটু দেখো আর একটু কমেন্ট করো। হ্যাঁ, আর ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে বলো। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জনা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক ভালোবাসা নিয়ে একটা ভিডিও শুরু করলাম আজকে সকালবেলা থেকে। তো দেখতেই পারছো আমি আজকে রেডি হয়েছি। আমি আজকে যাব আমাদের পাশে গ্রামে একটা হাট বসে, সেই হাটের নাম হচ্ছে সোমের হাট। কী বারে গিয়েছিলাম সেটা আমি ভুলে গেছি। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সেরকম করে কোথাও যাওয়া হয় না। আজ প্রথম আমি যাচ্ছি সেই হাটে। সেই হাটে নাকি খুব বড় একটা বাজার বসে, সেখানে অনেক জামাকাপড় নিয়ে আসে। তো আমি কোনোদিনও যাইনি। তো অনেক আবদারের পর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেল। ও আমাকে নিয়ে যেতে চায় না সেই বাজারে। তো তোমরা অনেকেই জানো চাঁদপাড়া হাট, চাঁদপাড়া হাটেই সোমের হাট বসে। তো তোমাদের তো সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারবো না, কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আমরা চাঁদপাড়ায় পৌঁছে গিয়েই দেখি তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গিয়েছে, তখনই দেখলাম এখানে কতগুলো পায়রা, কি সুন্দর তাই না? আমার মেয়ে তো দেখে পাগল হয়ে গেছে। তারপর দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পাখি, আমার না খুব ভালো লাগে পাখি, কিন্তু তাদের দেখে খুব কষ্ট হয়, তারা না জেলখানার বন্দির মতো আছে, তাই না বলো? তো যাই হোক, আমরা আস্তে আস্তে বাজারের ভেতর ঢুকছি। এই দেখো বাজারের ভেতরে কতগুলো দোকান, অনেক অনেক দোকান আছে, কিন্তু আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা করতে পারিনি বলে আমি খুব দুঃখিত, তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না। এই বাজারে খুব কম দামে জিনিস পাওয়া যায় আর অনেক ভালো ভালো জিনিস, আর লোকগুলোর ব্যবহার খুব ভালো। আর বাজারে ঢোকা মাত্রই আমাদের খুব গরম লেগে গেছে। তো যাই হোক, ছোট্টখাট্ট একটু বাজার করে চলে আসলাম সবজি মার্কেটে। আমি কোনোদিনই সবজি মার্কেট করিনি। তো দেখো কত সুন্দর সবজি, আমি কোনোদিনই সেরকম করে বাজারঘাট কিছুই করিনি। আজ খুব ইচ্ছে হলো একটু বাজার করতে। চলো বাজার করা শেষ, বাড়িতে যাবো আর তোমাদের দেখাবো কী কী নিলাম।
সকালবেলা বেরিয়ে তো বন্ধুরা সেই সকালবেলা বেরিয়েছিলাম, তোমাদের সাথে তো ভিডিওটা করলাম, তোমরা দেখেছো, ভালো করে ভিডিও করতে পারিনি কারণ বাজারে অনেকটা ভিড় ছিল আর মেয়েকে নিয়ে গেছিলাম না তাই। তো চলো এখন তোমাদের দেখাই কি কি আনলাম বাজার থেকে। এই দেখো এই সোয়েটারটা এনেছি আমার মেয়ের জন্য। সোয়েটারটা কীরকম লাগে, এই সোয়েটারের সাথে একটা প্যান্ট আছে, এই দেখো, এই দেখো এই প্যান্ট আর সোয়েটারটা আমার কিন্তু এরকম খুব ভালো লাগে, বাচ্চাদের এই সেটগুলো খুব ভালো লাগে। এটা এনেছি। তারপরে এনেছি হচ্ছে এই দেখো এই গেঞ্জিটা, এই গেঞ্জিগুলো হালকা আমার স্নান টান করানোর পরে হালকা পাতলা এগুলো। তারপরে এই যে এটাও এনেছি। হ্যাঁ, আর এই যে, এই দেখো, এই প্যান্টটা আমার পছন্দ হয়নি, তোমাদের দাদাভাই পছন্দ করেছে, ও নিচ্ছিল, আমি কিছু বলিনি, বাট ওর পছন্দ হয়েছে, ও নিয়েছে। আমার কিন্তু এই প্যান্টটা পছন্দ হয়েছে, বরাবরই আমার সাদা কালার খুব ভালো লাগে, আমার এই প্যান্টটা পছন্দ হয়েছে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট এটা, ছেলে মানুষের প্যান্ট আর কী করবে। তারপর দেখো বা কাঁচামাল সবজি কী কী এনেছি। আমি না কোনোদিন এরকম করে বাজার ঘাট করিনি। হ্যাঁ, আমার মুখ দেখা যাচ্ছে, তুমি ভিডিও করতেছো যে। তো যাই হোক, এই দেখো, এই আমি কোনোদিনও বাজার করিনি, এই প্রথম আমি নিজে হাতে বাজার করলাম। তো দেখো এখানে এনেছি মূলো, অল্প অল্প করে এনেছি, বেশি আনিনি, কারণ ফ্রিজের মধ্যে রাখলে না ভালো লাগে না খেতে। আর এই যে পেঁয়াজ কলি, এখন তো ঠান্ডার সিজন, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করতে খুব ভালো লাগে। তো এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কলি এনেছি, তারপর হচ্ছে মূলো শাক, তারপরে হচ্ছে এই ধনে পাতা, এই দেখো ধনে পাতা, আমার কিন্তু খুব ভাল লাগে এই যে ধনে পাতা। তারপর হচ্ছে বাঁধাকপি, এখানে আছে বাঁধাকপি, হ্যাঁ। তারপরে আছে হচ্ছে বেগুন, এই যে বেগুন, নীল বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। তারপর হচ্ছে কাঁচা টমেটোর আছে, তারপর হচ্ছে আমলকি আছে, এই দেখো খুব ভালো। এ মা, এই আমলকিটা ভালো না গো? না ভালো। এখন বাজে হচ্ছে 1টা, সবাই হচ্ছে নেমন্তন্ন খেতে যাবে, আমি আর তোমাদের দাদাভাই নেমন্তন্ন খেতে যাব না, তাই এখন আমরা আলু সিদ্ধ ভাত রান্না করবো, আর কিছু রান্না করবো না, কারণ আমার না খুব আলু সিদ্ধ ভাত খেতে ইচ্ছে করছে। ডিম ভাজা করবো, আলু সিদ্ধ করবো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু বলো। আর এখন আমি ভাত বসিয়ে যাবো স্নান করতে, স্নান করে তোমাদের সাথে ছোটো ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে তো আর লাইভে আসতে পারলাম না, রাত্রেবেলা সন্ধ্যা 7টায় লাইভে আসবো, সবাই চলে এসো। আর ছোট্ট একটা ভিডিও প্লিজ তোমরা একটু দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, ঠিক আছে? এগুলো এখন গোছাবো, টাটা।